আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই যে দেখেন, এখানে যেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি কাটা হচ্ছে কাটিংয়ের জন্য, তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কীরকম হয়ে থাকে এই ঘাসের কাটিংগুলি। এই যে দেখেন, গিটগুলো কিন্তু একেবারে কাছাকাছি গিট, দেখতে পারতেছেন আপনারা। আর দেখেন শিকড়ও চলে এসেছে, তারপরে দেখেন অঙ্কুরও কিন্তু প্রায় অনেকটুকু বের হয়ে গেছে গা। তো এরকম কাটিং যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাস খাওয়ালে কিন্তু আপনার দানাদার খাদ্য ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে পালন করতে পারবেন।
আর এই লাইন তো নিকার
কারণ এই ঘাসটি
এটা গেতে হলতা এটা আগের কথা না।
খুবই ভালো মানের একটি ঘাস, উচ্চ শক্তি সম্পন্ন একটি ঘাস। এই ঘাসে ভিটামিন ও প্রোটিন রয়েছে, তো এই কারণেই কিন্তু এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01786434535।
কস্তি আমি কাটলেই
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার কাছে পৌঁছে দেব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
দান করবো তুমি
তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দান এবার হয় না, টান দেন, আপনি টান দেন।
আল্লাহ হাফেজ।